আসসালামু আলাইকুম। আমি আপনাদের যারা যাদেরকে যে এই আমার এই যে জমিটা, এখানে হচ্ছে আমি হচ্ছে যে ই লাগাইছিলাম, ধান লাগাইছিলাম। ধান লাগানোর পরে এখানে হচ্ছে আমি কিন্তু হচ্ছে ভুঁড়ে বুনে দিয়েছিলাম। এটা ভুঁড়ে বলে আমাদের এই অঞ্চলে, এখন আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না। এটা আমাদের এই যে এইটা, এই যে দেখতেছেন শামার মতো, হ্যাঁ মানে শামা ঘাস বলে অনেকে, কিন্তু এটা শামা ঘাস না, এটা ভুঁড়ে বলে। এই যে দেখেন জিনিসটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ধানের মতো এসে ছোপ দিবে বা ওই ই হবে আর কি, ঝোপ হবে। তো এই ঘাসটা আমি হচ্ছে আমার পুরো জমিতে বুনে দিয়েছিলাম, একটা চাষ দিয়েছিলাম, চাষ দিয়ে কিন্তু আমি বুনছিলাম, আমি আপনাদেরকে এই ভিডিওটা দিছিলাম। তো এই জমিতে মনে করেন যে যে পরিমাণ আমি ভুঁড়ে বুনছি সেই পরিমাণ মানে হয় নাই, সেই পরিমাণ গাছ জ্বালায় নাই। তো যে পরিমাণ হয়েছে তারপরে মাশাআল্লাহ আপনারা দেখেন। তো এইগুলোতে এখন যদি আমি সার দিয়ে দিতে পারি মোটামুটি ভালো হবে। তো আমি এখন হচ্ছে এইগুলোতে সার দেবো। তো আপনাদের যাদের এরকম জমি আছে, দেখুন এই ছাগল এই ঘাসের জমিতে এই যে যে ঘাসটা দেখতেছেন, এখন কিন্তু আমি এখানে হচ্ছে কিছু সার দিয়ে যাবো। তো এটা আমি সর্বপ্রথম দেওয়ার চেষ্টা করবো হচ্ছে আপনার, এটা হচ্ছে ইউরিয়া। হ্যাঁ, আমার এখানে হচ্ছে ই হয়েছিল, কি যেন বলে, মনে করেন যে শক্ত হয়ে গেছে। আমি হচ্ছে নিয়ে এসে রাখছিলাম, আবহাওয়া খারাপ, পলিথিন ছিল না, বৃষ্টি হয়েছে আজ কয়েকদিন ধরে, তো শক্ত হয়ে গেছে, তো ব্যাপার না। তো আমি হচ্ছে ইউরিয়া এখানে দেবো। তো বেশি আমি ইউরিয়া নিয়ে আসি নাই, এটার পরিমাণ হচ্ছে মোট, এটা হচ্ছে দুই কেজি আছে, আর আর একটা যেটা দিব ওটা দুই কেজি আছে, মোট মনে করেন চার কেজি, মানে পুরো জমির জন্য দশ কাঠার জন্য আমি চার কেজি দিচ্ছি আপাতত, এই যথেষ্ট। মনে করেন যে আমি কিছুদিন আগে একবার দিছি, ওটা অবশ্য ভিডিও করি নাই, আপনাদের দেখানোর জন্য ভিডিও করি নাই। তো এই ঘাসে এখন যদি আমি এই সারগুলো মারিয়ে দিই, আল্লাহর রহমতে মনে করেন যে ফলনটা আছে আশা করা যায় ডাবল হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সালফার, দেখেন অনেকটা চিনির মতো, হ্যাঁ কাছে ধরো, এটা হচ্ছে চিনির মতো, ফুল চিনির মতো দেখতে। এটা হচ্ছে সালফার। তো এটা মারলে হয় কি, যে কোনো ঘাসের গোড়ার যে শিকড়গুলো থাকে, শিকড়গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর বেড়ে ওঠে। তো আমি হচ্ছে এই সালফার আর হচ্ছে ইউরিয়া সারটা পুরো জমিতে মেরে দিব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আমি দুইটা হচ্ছে মিক্সড করে নিলাম ধানে মারার জন্য। তো এটা হচ্ছে ঘাসে, ধানে না তো ঘাসে মারবো ইনশাল্লাহ। তো এটা মারিয়ে দেবো, এখান থেকে তুমি এখানে থাকো। তো আমি একটা কর্নার বাইকে নিই, এখানে শুরু করি, যদিও পানি পানি আছে তারপরে হচ্ছে
তো আমি হচ্ছে এখানে সারগুলো হচ্ছে মেরে দেওয়া শুরু করি, অর্থাৎ প্রত্যেকটা মানে জায়গায় যেন সার সঠিকভাবে পৌঁছাতে পারে সে ব্যবস্থা করতেছি, মানে ছিটে ছিটাই দিচ্ছি। তো আপনারা যারা হচ্ছে মনে করেন এই ভুঁড়ো ঘাস চাষ করতে চাচ্ছেন, অর্থাৎ ধান কাটার পরে এই ঘাসটা কিন্তু আমরা হচ্ছে একটা চাষ দিয়ে আমাদের ধানের জমিতে কিন্তু হচ্ছে আমরা বুনে দিছি। তো এর বেশি কিছু না, জাস্ট এই যে হয়ে গেছে। এরপর আগে মনে হয় মনে করেন যে চাষ দেওয়ার সময় মনে হয় আমি দুই কেজি টাক সার দিছিলাম, আর এখন বর্তমানে হচ্ছে আপনার সার দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু খুব অল্প খরচের মধ্যেই কিন্তু সুন্দর আপনারা একটা ভালো পরিমাণের পরিমাণে একটা ঘাস কিন্তু আপনারা এখান থেকে ই করতে পারেন, সংগ্রহ করতে পারেন। এভাবে ধান কাটা পরে ভুঁড়ে চাষ করা, অর্থাৎ ভুঁড়েটা বুনে দিয়ে একটা চাষ দিয়ে নেবেন অবশ্যই। আসসালাম।